মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত একটি দেশ। এটি পঞ্চাশটি অঙ্গরাজ্য, একটি ফেডারেল ডিস্ট্রিক্ট এবং পাঁচটি টেরিটরি নিয়ে গঠিত একটি যুক্তরাষ্ট্রীয় সাংবিধানিক প্রজাতন্ত্র। এটিকে আমেরিকা নামেও ডাকা হয়। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হল। ভূগোল: দেশটি উত্তরে কানাডা এবং দক্ষিণে মেক্সিকো দ্বারা বেষ্টিত। এর পূর্বে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর অবস্থিত। ইতিহাস: সতেরোশো ছিয়াত্তর সালের চৌঠা জুলাই ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে এবং এরপর সংবিধান প্রণয়ন করা হয়। অর্থনীতি: বিশ্বের বৃহত্তম অর্থনীতি এবং সামরিক শক্তি হিসেবে পরিচিত। সংস্কৃতি: বহু সংস্কৃতির দেশ, যেখানে বিভিন্ন জাতি ও সংস্কৃতির মানুষ বসবাস করে। রাজনীতি: একটি যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র, যেখানে রাষ্ট্রপতি সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ভাষা: ইংরেজি এখানকার প্রধান ভাষা, তবে অন্যান্য ভাষাও প্রচলিত। ধর্ম: খ্রিস্টান ধর্ম এখানে সংখ্যাগরিষ্ঠ, তবে অন্যান্য ধর্মের মানুষও বসবাস করে। অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ স্থান: New York City, Los Angeles, Chicago এবং হিউস্টন উল্লেখযোগ্য শহর। প্রশাসনিক বিভাগ: পঞ্চাশটি অঙ্গরাজ্য এবং একটি ফেডারেল ডিস্ট্রিক্ট ওয়াশিংটন ডিসি নিয়ে গঠিত। প্রতিটি অঙ্গরাজ্যের নিজস্ব সরকার এবং আইনসভা রয়েছে। গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব: জর্জ ওয়াশিংটন ছিলেন দেশটির প্রথম রাষ্ট্রপতি। এছাড়া Abraham Lincoln, Theodore Roosevelt, Franklin D Roosevelt এবং জন এফ কেনেডির মতো উল্লেখযোগ্য রাষ্ট্রপতি ছিলেন।